আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Technique Easy Education এবং টেকনিক পাবলিকেশনের সমন্বয়ে রচিত ইজি কেমিস্ট্রি বইয়ের এমসিকিউ সমাধানের আরও একটি বিশেষ পর্বে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আমাদের এই বইটি কিন্তু আসলে যারা দুর্বল শিক্ষার্থী রয়েছে, যারা কিনা কেমিস্ট্রিতে ভালো করতে পারছো না, প্লাস যাদের এমসিকিউতে সমস্যা হচ্ছে, এমসিকিউ সমাধান করতে গিয়ে বুঝতেছো না যে অ্যান্সারটি কেন ক খ গ ঘ হচ্ছে, তাদের জন্য এটি হতে যাচ্ছে একটি যুগান্তকারী বই। কেননা আমাদের প্রত্যেকটা এমসিকিউর সাথে কিন্তু কিউআর কোড দেওয়া আছে। তোমরা যখনই সমস্যায় পড়বে তখনই তোমাদের সেই কিউআর কোড স্ক্যান করলে কিন্তু একটি ভিডিও চলে আসবে এবং যেই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে প্রত্যেকটা এমসিকিউ ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দিব যে কেন তার অ্যান্সারটি ক খ অথবা গ হলো। শুধুমাত্র এমসিকিউ এ নয়, সৃজনশীল সহ আরও অন্যান্য যতগুলো সাজেশন তোমাদের জন্য তৈরি করা হয়েছে সবগুলোর সাথেই কিন্তু আমাদের কিউআর কোড রয়েছে। অতএব তোমরা যারা দুর্বল শিক্ষার্থী রয়েছো, মানে কেমিস্ট্রিতে যারা ভালো করতে পারছো না, তাদের জন্য এই বইটি হতে যাচ্ছে একটি যুগান্তকারী বই। তাই আমি তোমাদেরকে বলবো যে নিজেদের এই দুর্বলতাকে কাটিয়ে ওঠার জন্য তোমরা তোমাদের যেই প্রসেস যে যেখান থেকেই পাও না কেন আমাদের এই বইটি তোমরা সংগ্রহ করো, তাহলে তোমাদের এই কেমিস্ট্রির যে দুর্বলতা, এই দুর্বলতাকে তোমরা খুব সহজেই কাটিয়ে উঠতে পারবা। আচ্ছা ফাইন। সো এখন আজকের এই পর্বে আমরা 11 অধ্যায় নিয়ে কথা বলবো, বাট তার আগে আমি একটু তোমাদেরকে এই বিষয়টি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু একটু ফোকাস করো যে সম্পূর্ণ বই থেকে বাছাইকৃত 500টি এমসিকিউ সাজেশন, যার মধ্যে রয়েছে সব থেকে গুরুত্বপূর্ণ 300টি 3 স্টার এবং 200টি 2 স্টার। অর্থাৎ আমরা টোটাল বইয়ের মধ্যে থেকে আমরা 500টি প্রশ্ন বাছাই করেছি, এর মধ্যে 300টি আমাদের 3 স্টার প্রশ্ন যেগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ এবং 200টি 2 স্টার প্রশ্ন। তো যদি কেউ এই 500টি প্রশ্ন খুব ভালোভাবে সমাধান করতে পারে, আমি আশা করব আমাদের যত প্রশ্নই আসুক না কেন এই 500টির মতোই কিন্তু হয়তোবা পরমাণু চেঞ্জ হয়ে আসবে অথবা অন্য কিছু চেঞ্জ হয়ে আসবে, কিন্তু মোর অর লেস এই 500-র মধ্যেই তুমি থাকবা, তাহলে তোমার এমসিকিউ কিন্তু খুবই ভালো করাটা সম্ভব, এমসিকিউতে খুব ভালো করা সম্ভব। তো এই অনেকগুলো ফিচার নিয়েই কিন্তু আমাদের ইজি কেমিস্ট্রি বইটি সাজানো হয়েছে, যার কারণে আসলে তোমাদেরকে বলা যে কেমিস্ট্রিতে ভালো করতে চাইলে ইজি কেমিস্ট্রি বইটি তোমার যেই সোর্স আছে সেই সোর্সের মাধ্যমে তুমি তোমার সংগ্রহে রাখো। তো দেখো আমাদের 11 অধ্যায়ের আজকে আমরা টপিক 1 স্টার্ট করতেছি। আমাদের টপিকের শিরোনাম হচ্ছে অ্যালিফ্যাটিক ও অ্যারোমেটিক হাইড্রোকার্বন। অর্থাৎ অ্যালিফ্যাটিক এবং অ্যারোমেটিক হাইড্রোকার্বন রিলেটেড যতগুলো প্রশ্ন আমাদের বিভিন্ন বোর্ডে এসেছে আমরা সবগুলো প্রশ্নকে একত্রিত করেছি। এখন এই প্রশ্নগুলো আমি তোমাদেরকে সমাধান করে দিব এবং বুঝিয়ে দিব যে আসলে প্রশ্নের অ্যান্সারগুলো কেন ক খ গ অথবা ঘ হচ্ছে। সো চলো আমরা আমাদের যেই পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো থেকে আমাদের প্রশ্নগুলো নেওয়া শুরু করি। আচ্ছা ফাইন, আমাদের প্রথম প্রশ্নটা একটু ফলো করো, কি বলছে যে কোন যৌগটিতে তিনটি দ্বিবন্ধন আছে, তিনটি দ্বিবন্ধন। তো দেখো আমরা কিন্তু নর্মালি এই চ্যাপ্টার বা এই টপিকের টাইটেলই হচ্ছে অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন ও অ্যারোমেটিক হাইড্রোকার্বন। সো আমাদেরকে অ্যালিফ্যাটিকটাও মাথায় রাখতে হবে, অ্যারোমেটিকটাও মাথায় রাখতে হবে। দেখো আমাদের এখানে অ্যান্সার বলতেছে কত, আমাদের এখানকার অ্যান্সার হচ্ছে গ নাম্বারটা, অর্থাৎ আমরা গ নাম্বারটাকে অ্যান্সার হিসেবে চুজ করতেছি। ফাইন, চুজ করলাম।
তো তাহলে অ্যানাদার যে প্রশ্ন যে গ নাম্বারটার সংকেত কি? গ নাম্বারটার সংকেত হচ্ছে C6H6, অর্থাৎ এটা আমরা দেখতে পাচ্ছি যে এটা বেনজিনের সংকেতের সাথে মিলে যাচ্ছে, বেনজিনের সংকেত। তো এখন আসলে বেনজিনে কিভাবে, বেনজিনের মধ্যে কিভাবে আমাদের এতগুলো বন্ধন থাকতেছে বা ডাবল বন্ধন থাকতেছে, আমরা এখন সেগুলো চেক করবো। সো দেখো এই হচ্ছে আমাদের বেনজিনের সংকেত। তো বেনজিনের মধ্যে কয়টি ডাবল বন্ধন পাচ্ছি আমরা? তিনটা। এইখানে পাচ্ছি একটা ডাবল বন্ধন, এখানে পাচ্ছি একটা ডাবল বন্ধন, এখানে পাচ্ছি একটা ডাবল বন্ধন। সো এখানে প্রশ্ন ছিল নিচের কোথায় তিনটি দ্বিবন্ধন রয়েছে, অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হচ্ছে বেনজিন, অ্যান্সারটা হচ্ছে বেনজিন। আচ্ছা, সো যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রশ্নে। তাহলে আমাদের একের সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার, একের সঠিক অ্যান্সারটি হচ্ছে গ নাম্বার। তো তাহলে আমরা একের সঠিক অ্যান্সারটি নিতে পারতেছি গ নাম্বার, যেটা হচ্ছে বেনজিন। এবং আমরা এখানে দেখতে পেলাম যে বেনজিনের মধ্যে তিনটি দ্বিবন্ধন রয়েছে। আর আমাদের প্রশ্ন ছিল যে নিচের কোনটিতে তিনটি বন্ধন, তিনটি দ্বিবন্ধন আছে। সো আমাদের একের সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার। যাচ্ছি দুই নাম্বার প্রশ্নে, কোনটি অসম্পৃক্ত বদ্ধশিকল হাইড্রোকার্বনের সংকেত? অসম্পৃক্ত বদ্ধশিকল। আচ্ছা, এইটার আর একটা সহজ সিস্টেম হচ্ছে যে আমরা বাকি অপশনগুলোকে বাদ দিয়ে দিব, তাহলে যেটা অবশিষ্ট থাকবে সেইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে ফলো করো, C2H4 কিসের সংকেত? C2H4 ethene, C3H6 propene, C4H8 butene. তাহলে বাকি থাকতেছে কে? বাকি থাকতেছে আমাদের এই সংকেতটা, যেটা কিনা C3H4। আচ্ছা, তাহলে আমাদের বদ্ধশিকল হাইড্রোকার্বন সংকেত হচ্ছে C3H4। এবার তোমরা জাস্ট একটা চিত্র দেখো, তাহলে আর একটু ক্লিয়ার হয়ে যাবা। এই যে এটার নাম হচ্ছে সাইক্লোপ্রোপিন, সাইক্লোপ্রোপিন যেখানে অসম্পৃক্ত বদ্ধশিকল। তো অসম্পৃক্ত মানে কি বলতো? দ্বিবন্ধন থাকবে। আর বদ্ধশিকল মানে জাস্ট কিছুটা সিম্বলের চেহারাটা এরকম হচ্ছে যে ত্রিভুজ শেপ, এবং আমাদের এখানে একটা কি আছে, এই পাশে একটা ডাবল বন্ধন রয়েছে, ত্রিভুজ শেপ, এবং আমাদের এক পাশে কি রয়েছে, দ্বিবন্ধন রয়েছে। সো সাইক্লোপ্রোপিনের সংকেত আমরা এখান থেকে নিতে পারলাম। দুই নাম্বারটা শেষ। তিন নাম্বার, সাইক্লোবিউটিনের সংকেত কোনটি? সাইক্লোবিউটিন। তো এটার সঠিক অ্যান্সারটা দেখো বলতেছে গ নাম্বার, বাট এখানে গ নাম্বারের সংকেতটা আসলে একটু ভুল এসেছে আমাদের। এটা আসলে প্রিন্টিং মিস্টেক বলো বা টাইপিং মিস্টেক বলো, যেটাই বলো না কেন, এইটা আসলে হয়েছে। এই যে দেখো, এই যে আমাদের গ নাম্বারটাকে তারা অ্যান্সার বলতেছে। ফাইন, তাহলে এখানে ভুলটা কি? এখানে ভুলটা হচ্ছে যে এই টুটা আর হবে না, এই টুটা বাদ পড়ে যাবে, এই যে এই টু দুইটা আমাদের কেটে ফেলতে হবে। এই এবার তাহলে ঠিক আছে, এবার তাহলে সংকেতটা ঠিক আছে। আর যদি আমি এটাকে যদি আরেকটু তোমাদেরকে সুন্দর করে মানে দেখাই দিতে চাই, যদি আমি সাদা নেই ধরো, আচ্ছা, অ্যান্ড then যদি আমি এখানে এরকম করে দেই তাহলে হচ্ছে, তাহলে আমাদের এই অ্যান্সারটি ঠিক আছে। এই যে আচ্ছা ফাইন। সো এবার তাহলে ঠিক আছে যে নিচের কোনটি সাইক্লোবিউটিনের সংকেত কোনটি, এবারে গ নাম্বার অ্যান্সারটি ঠিক আছে। দেখো এই যে CH double বন্ধন CH বন্ধন CH2 বন্ধন CH2। এবারে যদি আমি এটাকে গ নাম্বার অ্যান্সার বলি তাহলে আমাদের এই অ্যান্সারটি অ্যাপ্রোপ্রিয়েট হতে যাচ্ছে বা অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাচ্ছে। আচ্ছা, তিন নাম্বারটা গেল। আচ্ছা ফাইন। তো চলো এবার যাচ্ছে চার নাম্বার প্রশ্নে। কি বলছে, নিচের কোনটি বিউটাইন, বিউটাইন তার মানে অ্যালকাইন, বিউটাইন 2 এর সংকেত, নিচের কোনটি বিউটাইন 2 এর সংকেত। তো আমরা এবারে এই অ্যান্সারটা বের করার চেষ্টা করব। ওকে, তো নেক্সটে দেখো কি বলতেছে যে এটার অপশন হচ্ছে খ নাম্বারটা। এখন এখানে নামকরণের ক্ষেত্রে আমাদের কিছু স্পেশাল বৈশিষ্ট্য রয়েছে। তো সেই বৈশিষ্ট্যগুলো কি হতে পারে, সেই বৈশিষ্ট্যগুলো কি হতে পারে, সেই বৈশিষ্ট্যগুলো হতে পারে আমরা যে কোনো একদিক থেকে নাম্বারিং করব, যেই দিক থেকে আমার ডাবল বন্ধনটা আগে আসবে বা ট্রিপল বন্ধনটা আগে আসবে আমি সেই দিকটাকে বেছে নেব। যেহেতু তোমার এই যে বলছে যে বিউটাইন, তো চারটা কার্বন হবে, দেখো এখানে সবগুলোতে চারটা কার্বন আছে, বিউটাইন তার মানে অ্যালকাইন, বিউটাইন মানে কি হচ্ছে, অ্যালকাইন হচ্ছে। তো এখানে প্রথম কথা হচ্ছে যে 3 এবং 4 এটা আমাদের অ্যান্সার হচ্ছে না, 1 ও অ্যান্সার হচ্ছে না, তাহলে আমাদের সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার। তুমি নাম্বারিং যে দিক থেকেই করো না কেন, এটাকে 1, এইটাকে 2, এইটাকে 3, এইটাকে 4, তুমি যে দিক থেকে বলো না কেন আমরা আমাদের ওই যে সেকেন্ড কার্বনের পরে আমরা ট্রিপল বন্ধন পেয়ে যাচ্ছি। সো এইটাই আমাদের সঠিক অ্যান্সার। আচ্ছা, তো যাচ্ছি 5 নাম্বার প্রশ্নে, কি বলতেছে দেখো, CH3C triple বন্ধন C CH3, এই যৌগটার নাম কি? এই যৌগটার নাম অলরেডি আমরা একটু আগে দেখেছি। এখানে যৌগের নাম কি হবে বলতো? এই যৌগের নাম হচ্ছে বিউটাইন 2, কেননা ফার্স্ট অফ অল এটা ট্রিপল বন্ধন রয়েছে, তিনটা বন্ধন রয়েছে, তার মানে এটাকে আমরা বলবো অ্যালকাইন, অ্যালকাইন বলবো। এবং এই ট্রিপল বন্ধন সেকেন্ড কার্বনের পরে রয়েছে, সেকেন্ড কার্বন। সো যেহেতু সেকেন্ড কার্বনের পরে ট্রিপল বন্ধন রয়েছে, তাহলে এটাকে আমরা কি বলতে পারবো? এটাকে আমরা বলতে পারবো বিউটাইন 2, বিউটাইন 2। আচ্ছা ফাইন, যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো তো কি বলতেছে যে CH3CH triple বন্ধন CH যৌগটির আইইউপ্যাক নাম কি? সো যৌগটার আইইউপ্যাক নাম হচ্ছে প্রোপাইন। প্রোপাইন, এখানে প্রোপাইন কেন বলতেছে? কাহিনী হচ্ছে তুমি ট্রিপল বন্ধন যেই দিক থেকে আগে পাবা সেই দিক থেকে নাম্বারিং করবে, রাইট? সেটা হচ্ছে 1, খেয়াল করো, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3। সো এইখানে 1 নাম্বার কার্বনের পরেই আমার ট্রিপল বন্ধন, সো এটাকে প্রোপাইন 1 কেউ বলে না, 2 বা 3 হলে বলে, বা প্রোপাইন 1 কেউ বলে না, কেন 1 মানে জানে সবাই যে 1 নাম্বার কার্বনের পরেই আমার ডাবল বন্ধন বা ট্রিপল বন্ধনটা আসবে। সো যেহেতু 1 নাম্বার কার্বনের পরে আমার ট্রিপল বন্ধন আসছে, এই জন্য আমি কিন্তু এটাকে আর প্রোপাইন 1 বলি নাই। বাট যদি আমার 2 নাম্বার কার্বন বা 3 নাম্বার কার্বনের পরে সামহাও আসতো, তাহলে আমাকে অবশ্যই প্রোপাইন 2 বলতে হতো, প্রোপাইন 2 বলতে হতো। ওকে, যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো CH2 double বন্ধন CH বন্ধন CH3 plus bromine. তাহলে এই জায়গাতে আমাদের এই বলতেছে যে যৌগটির নাম কি হতে পারে, নাম কি হতে পারে। ওকে, তো চলো আমরা আগে আমাদের এখান থেকে যৌগের সংকেতটা আসলে একটু দেখা দরকার, এই যৌগের সংকেতটা আসলে কি হতে পারে। সো দেখো এই যে আমাদের এই হচ্ছে বিক্রিয়াটা একটু ফলো করো সবাই। CH2 দেখা যাচ্ছে হয়তো বা CH2 double বন্ধন CH বন্ধন CH3 বন্ধন ব্রোমিন। তো এইখানে এই যে দেখো তোমার যে ডাবল বন্ধন রয়েছে, তাহলে আমার প্রথম কাজ হচ্ছে এই ডাবল বন্ধনটা আমরা ভেঙে দিব। এই ডাবল বন্ধনটা ভেঙে দিয়ে আমি সেখানে ব্রোমিনকে যুক্ত করতে পারবো। সো এই যে দেখো সেই ডাবল বন্ধন ভেঙে দিলাম, এখানে ডাবল বন্ধনটা ভেঙে যাচ্ছে, ভেঙে এখানে কি যুক্ত হচ্ছে, ব্রোমিন যুক্ত হচ্ছে, ব্রোমিন। সো এইখানে একটা ব্রোমিন, এখানে একটা ব্রোমিন। আচ্ছা, তো এবার আমাকে ফার্স্টে নামকরণ করতে হবে। সো এখানেও জাস্ট সেম রুলস, যে নামকরণ করার ক্ষেত্রে আমরা সব থেকে বেশি প্রাধান্য দেবো কাকে? আমরা সব থেকে বেশি প্রাধান্য দেবো যে দিক থেকে আমাদের শাখা শিকলগুলো পাওয়া যাচ্ছে, শাখা শিকল। এই যে ব্রোমিন হচ্ছে এখানে তোমার শাখা শিকল, ঠিক আছে? তাহলে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3।
আচ্ছা, সো টোটাল নামকরণটা কি হচ্ছে 1,2 dibromo propane, 1,2 dibromo propane. তাহলে আমরা এখান থেকে নামকরণ পাচ্ছি 1,2 ডাইব্রোমো প্রোপেন। আচ্ছা, সেখান থেকে আমার সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার, সঠিক অ্যান্সারটা হচ্ছে আমাদের ক নাম্বার। আচ্ছা, যাচ্ছি এর পরবর্তী প্রশ্ন। দেখো পরবর্তী প্রশ্নটা কি বলতেছে যে 8 নাম্বার প্রশ্নে বলতেছে যে এই যৌগটির নাম কি হবে, এই যৌগটির নাম কি হবে। আচ্ছা দেখো, তাহলে আমরা এর পরবর্তী অংশে যাচ্ছি। ওকে, এই জায়গাতে একটু ফলো করো, আমার মূল সংকেতটা হচ্ছে এরকম। দেখো আমার মূল সংকেতটা হচ্ছে এরকম যে CH3 বন্ধন CH double বন্ধন CH2। তো আমরা এই যে ভাঁজটাকে মুক্ত করে আমরা চাইলে এটাকে এভাবে সমান করতে পারি। কিরকম ভাবে খেয়াল করো, CH3 তুমি এটাকে ফার্স্টে সমান রাখো, ফার্স্টে আমরা এটাকে সমান রাখি। দেখো এই যে CH2 double বন্ধন CH2, এই যে CH double বন্ধন CH2। এবারে এই বন্ধনটাকে তুমি এখানে নিয়ে যাও আর এই CH3টাকে এখানে নিয়ে যাও। সো এই যে বন্ধন CH3, so same কথা। তাহলে এখন কি দাঁড়াচ্ছে, এখন দাঁড়াচ্ছে 3 কার্বন বিশিষ্ট অ্যালকিন, তার মানে কি প্রোপিন। কি দাঁড়াচ্ছে এখানে নামকরণ কি দাঁড়াচ্ছে প্রোপিন। সো প্রোপিন কি আছে আমাদের এখানে অপশনের মধ্যে? Yes, propene. So ক নাম্বারটা হচ্ছে আমাদের এখানকার সঠিক অ্যান্সার। 8-এর সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার। ওকে, যাচ্ছি নেক্সট প্রশ্নে। আচ্ছা, আমাদের পরবর্তী প্রশ্ন একটু ফলো করো, এখানে আসলে একটু মডিফিকেশন হয়েছে। তো এখানে প্রশ্নটা কি বলেছে দেখো, এখানে আমাদেরকে প্রশ্নটা বলতেছে যে CH3 single বন্ধন C triple বন্ধন CH এর সাথে ফার্স্টে আমরা ব্রোমিন যুক্ত করব। ব্রোমিন যুক্ত করে পাবো আমি এম যৌগ, এবং এই এম যৌগের সাথে আবারও ব্রোমিন যুক্ত করে আমি পাবো হচ্ছে এন যৌগ। সো আমার স্পেসিফিক বিষয়গুলোর এটা ক্লিয়ার আর কি, যে আমি কোথায় যাব ফার্স্টে, দেন কোথায়, তারপরে কোথায়। এখন প্রশ্ন হচ্ছে এন যৌগটির নাম কি, অর্থাৎ এই যেই আমাদের হচ্ছে কি যেক্ষেত্রে প্রোপাইন 3 কার্বন বিশিষ্ট অ্যালকাইন যার নাম হচ্ছে প্রোপাইন, এই প্রোপাইনের সাথে 2 স্টেপে ব্রোমিন যুক্ত করার পরে পাচ্ছি আমি এন যৌগ, তাহলে এন যৌগটির নামকরণ কি হতে পারে? ওকে, তো দেখো এখান থেকে আমরা এটার অ্যান্সার একটু দেখি। তাহলে আমরা ফার্স্টে এই হচ্ছে আমাদের প্রোপাইন, প্রোপাইনের সাথে আমি ব্রোমিন যুক্ত করলাম। ব্রোমিন যুক্ত করলে প্রথম ধাপে যেটা হবে দেখো, এই যে এখানে যে ট্রিপল বন্ধন আছে এখান থেকে একটা বন্ধন ভেঙে যাবে এবং নতুন করে তোমার এই দুইটা কার্বনে দুইটা বন্ধন তৈরি হবে। তো ফার্স্ট ধাপে আমি একটা বন্ধন ভাঙবো এবং যে দুইটা কার্বনের মাঝখানে বন্ধন ছিল সেখানে আমি নতুন করে বন্ধন তৈরি করব, সেখানে আমি নতুন করে বন্ধন তৈরি করব। সো দেখো সংকেতটা কি দাঁড়াচ্ছে, সংকেতটা দাঁড়াচ্ছে CH3 single বন্ধন, ঠিক আছে, কোনো ঝামেলা নেই। এই যে ট্রিপল বন্ধন, একটা বন্ধন ভেঙে ডাবল বন্ধন হয়ে গেছে ব্রোমিন, আবার এখান থেকে একটা বন্ধন ভেঙে হয়ে গেছে ব্রোমিন। সো প্রথম ধাপে আমি পাচ্ছি কি দুইটা ব্রোমিন পাচ্ছি, একটা বন্ধন ভাঙতেছি, বিনিময়ে দুই পাশে আমি দুইটা ব্রোমিন পাচ্ছি। আচ্ছা, দ্বিতীয় ধাপে কি হচ্ছে দেখো, দ্বিতীয় ধাপে আবার ঠিক নাম্বারিং করো। সো এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3। করার পরে এর সাথে পাচ্ছি আমি ব্রোমিন, ব্রোমিন যুক্ত করলাম। ব্রোমিন যুক্ত করার পর দ্বিতীয় ধাপে আমার আরও একটা বন্ধন ভাঙবে। খেয়াল করো দ্বিতীয় ধাপে যেটা হবে যে আমার এইখান থেকে আরও একটা বন্ধন ভাঙবে এবং এই যে তোমার উপরের যে দুইটা পজিশন, এই পজিশন দুটো কিন্তু এখন ফাঁকা হয়ে যাচ্ছে, এই পজিশনগুলোতে এই নতুন করে ব্রোমিন যুক্ত হবে। সো আগের বার আমি কার্বনের নিচে ব্রোমিনকে যুক্ত করেছি, এবার আমি কার্বনের উপরে ব্রোমিনকে যুক্ত করবো। সো এই যে দেখো এই উপরের পজিশনগুলোতে ব্রোমিন যুক্ত হয়ে গেল। সো তাহলে টোটাল নামকরণটা কি হবে এখন, এটা হচ্ছে কার্বন নাম্বার 1, এটা হচ্ছে কার্বন নাম্বার 2, এটা হচ্ছে কার্বন নাম্বার 3। সো এক নাম্বার কার্বনে আমি কয়টা ব্রোমিন পাচ্ছি? দুইটা, সেই জন্য হচ্ছে 1 1 1 1। দুই নাম্বার কার্বনে আমি কয়টা ব্রোমিন পাচ্ছি? দুইটা, সেই জন্য হচ্ছে 2 2। তাহলে এক নাম্বার কার্বনে দুইটা ব্রোমিন, দুই নাম্বার কার্বনে দুইটা ব্রোমিন, সো মোট ব্রোমিন হচ্ছে চারটা। সো মোট ব্রোমিন যেহেতু চারটা, সেই জন্য টেট্রাব্রোমো, কি হচ্ছে? টেট্রাব্রোমো। আর টোটাল কার্বন যেহেতু তিনটা, সো এই জন্য এবং সিঙ্গেল বন্ধন, এই জন্য হচ্ছে প্রোপেন। সো টোটাল নামকরণটা কি হলো? 1 1 2 2 টেট্রাব্রোমো প্রোপেন। এবং এটাই কিন্তু আমার এন যৌগ। দেখো এখানে দুই ধাপে ব্রোমিন যুক্ত করার কথা বলা হয়েছে, সেইটা হচ্ছে তোমার ফার্স্ট ধাপ যেখানে তুমি ব্রোমিনকে যুক্ত করেছো, এটা হচ্ছে তোমার সেকেন্ড ধাপ যেখানে তুমি ব্রোমিনকে যুক্ত করেছো। আচ্ছা, সো তাহলে এখানে আমাদের দেখো গ নাম্বার অপশনটাকে সঠিক বলা হচ্ছে। এই যে কি বলতেছে যে 1 1 2 2 টেট্রাব্রোমো প্রোপেন, যেটা কিনা আমার ওইখানের মূল নামকরণে ছিল। সো তাহলে আমার এন যৌগের নাম হচ্ছে 1 1 2 2 টেট্রাব্রোমো প্রোপেন। সো আশা করতেছি তোমরা এটুকু বুঝছো। যাচ্ছি আমরা পরবর্তী অংশে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, এখানে আমাদেরকে প্রশ্নে কি বলেছে যে X plus sodium hydroxide is equals to CH3 CH2 sodium propanoate plus পানি। এখন বলতেছে এক্স যৌগটির নাম কি। তো এই টাইপের প্রশ্ন তোমরা কিভাবে আসলে সমাধান করবা? তো দেখো আমরা পরবর্তী প্রশ্ন নিয়ে আলোচনা করতেছি। তো ফার্স্ট অফ অল আমার কাছে এই দুইটা ব্যাপার ক্লিয়ার, এবং আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড খেয়াল করো, সোডিয়াম হাইড্রোক্সাইড, তো সোডিয়াম হাইড্রোক্সাইডে সোডিয়াম পাচ্ছি আমি এই জায়গাতে, আর হাইড্রোক্সাইড মূলক পাচ্ছি আমি পানির মধ্যে। তাহলে এখন আমাদের বাকি আছে কে কে খেয়াল করো, এখানে বাকি আছে একটা হাইড্রোজেন, আর এখানে বাকি আছে এরা সবাই। তাহলে এদের সবাইকে যুক্ত করো। তাহলে সবাইকে যুক্ত করলে কি হচ্ছে CH3, খেয়াল করো CH3 CH2 COO, CH3 CH2 COO, আর এখান থেকে পাচ্ছি আমরা হাইড্রোজেন, তাহলে CH3 CH2 COOH। তাহলে কি হবে তাহলে বলো তো? Propanoic acid. কি হবে এখান থেকে আমরা কি পাবো? এখান থেকে পাবো আমরা প্রোপানোয়িক অ্যাসিড, প্রোপানোয়িক অ্যাসিড পাবো। সো আমাদের অ্যান্সার হচ্ছে কত? সঠিক অ্যান্সারটা কত পাবো আমরা? আমরা এখান থেকে সঠিক অ্যান্সারটা পাবো হচ্ছে ক number, propanoic acid, propanoic acid. আচ্ছা, এবার আসো 11 নম্বর কোশ্চেন, সম্পৃক্ত অ্যালিসাইক্লিক যৌগ এর সাধারণ সংকেত কোনটি? আচ্ছা, গ নাম্বার CnH2n, CnH2n সম্পৃক্ত অ্যালিসাইক্লিক, অর্থাৎ আমাদের সেখানে কোনো ডাবল বন্ধন থাকবে না, কিন্তু সেগুলো ই হবে আর কি, অর্থাৎ চাক্রিক যৌগ হবে, চাক্রিক যৌগ। তো সেগুলোর সংকেত হচ্ছে আমাদের CnH2n। যাচ্ছি পরবর্তী প্রশ্ন, দেখো সাইক্লোহেক্সেন হাইড্রোকার্বনে, সাইক্লোহেক্সেন হাইড্রোকার্বনে 12টি হাইড্রোজেন পরমাণু আছে, বেনজিন চক্র থাকে না, কোনো একক বন্ধন নেই, কোনো একক বন্ধন নেই। আচ্ছা, তো আমরা এটার সংকেতটা যদি একটু দেখে ফেলি তাহলে আমাদের কাছে ব্যাপারটা আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। এই হচ্ছে তোমার সাইক্লোহেক্সেন। তো দেখো এখানে কি সবগুলোর মাঝে কি একক বন্ধন। আমাদের 3 নম্বর অপশনটা ছিল কোনো একক বন্ধন থাকে না, বাট আসলে সবগুলো বন্ধনই এখানে একক বন্ধন। তো 3 নম্বর অপশনটা ভুল। আর 12টা হাইড্রোজেন আছে, দেখো 2 4 6 8 10 12, এটা সত্য। আর বেনজিন বলয় থাকে না, এটা সত্য, কারণ এটা কিন্তু বেনজিন বলয় না, বেনজিন বলয়টা দেখতে হুবহু এরকম এরকম দেখায় আমার বেনজিন বলয়, কিন্তু এটা আসলে বেনজিন বলয়ের মতো না, একটা ষড়ভুজ একটা আকৃতি এখানে জাস্ট এক্সপ্লেন করা হচ্ছে। সো আমাদের এখান থেকে বলতে পারো প্রথম অপশনটি সঠিক, দ্বিতীয় অপশনটি সঠিক, তৃতীয় অপশনটি ভুল। তাহলে 1 এবং 2 যেহেতু সঠিক, তার মানে আমাদের সঠিক অ্যান্সারটি কত? ক নাম্বার। আমাদের সঠিক অ্যান্সারটি হচ্ছে এখানে ক নাম্বার। আচ্ছা, যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোনটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন? কোনটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন? সো এটা সঠিক অ্যান্সারটা হচ্ছে বেনজিন। আমরা জানি যে বেনজিন হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। নিচের কোনটি অ্যারোমেটিক যৌগ? এই যে C10H8, খেয়াল রাখো এটা কার আণবিক সংকেত? C10H8 হচ্ছে ন্যাপথালিনের আণবিক সংকেত। C10H8, C10H8 হচ্ছে আমাদের ন্যাপথালিনের আণবিক সংকেত। সো এখানে বলছে নিচের কোনটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন, আমাদের সঠিক অ্যান্সারটা হবে C10H8। Okay fine, যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্ন। দেখো কি বলতেছে, ন্যাপথালিনের অণুতে কতটি দ্বিবন্ধন বিদ্যমান? অর্থাৎ ন্যাপথালিনের অণুতে আমরা কয়টা ডাবল বন্ধন দেখতে পাবো? তো এখানে যদি আমরা এটা ন্যাপথালিনের গাঠনিক সংকেতটা দেখাই, এই হচ্ছে আমার ন্যাপথালিনের গাঠনিক সংকেত। তো এখানে দেখো তো ডাবল বন্ধন পাচ্ছি কয়টা? ডাবল বন্ধন পাচ্ছি মোট 5টা। দ্বিবন্ধন পাচ্ছি কয়টা? 5টা। সো এখানে সঠিক অ্যান্সারটা কত হবে? ঘ নাম্বার। সঠিক অ্যান্সারটা পাচ্ছি আমরা ঘ নাম্বার। আচ্ছা, পরবর্তী প্রশ্নে ন্যাপথালিনের অণুতে কতটি দুর্বল বন্ধন রয়েছে? মনে রাখবা আমরা যেগুলোকে ডাবল বন্ধন বলি সেগুলো সবগুলোই আমাদের দুর্বল বন্ধন, কেননা আমাদের পাই বন্ধন, দ্বিবন্ধনের মধ্যে থাকে পাই বন্ধন এবং পাই বন্ধনকে বলা হয় দুর্বল বন্ধন। সো এখানে বলতেছে যে ন্যাপথালিনের অণুতে কতটি দুর্বল বন্ধন রয়েছে, এখানের সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার, মানে 5টি। গ নাম্বার মানে হচ্ছে 5টি। আচ্ছা, যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো কি বলতেছে যে বি এর আণবিক ভর কত? বি এর আণবিক ভর কত? বি কে বলতো? বি হচ্ছে ন্যাপথালিন। এবার তাহলে ন্যাপথালিনের সংকেত কি? ন্যাপথালিনের সংকেত হচ্ছে কি আছে C10H8। আচ্ছা, আমরা যাচ্ছি ন্যাপথালিনের সংকেত। তো ন্যাপথালিনের আণবিক সংকেত হচ্ছে কি আছে C10H8। এবারে হিসাব করো কার্বনের ভর কত? 12, তাই না? সো 10 into 12 plus 1 into 8, 1 into 8, তাহলে কত হচ্ছে 120 প্লাস 8, তাহলে কত হচ্ছে 128। কত পাচ্ছি আমরা? 128 পাচ্ছি। সো এখান থেকে আমাদের সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার 128। আচ্ছা, পরবর্তী প্রশ্নে ফলো করো তো, এ তে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা 12। ইয়েস, এই কিন্তু বেনজিন না, ফার্স্ট অফ অল এই কিন্তু বেনজিন না, বেনজিনের মধ্যে তোমার দ্বিবন্ধন থাকে, ঠিক আছে, এই চক্রাকার দ্বিবন্ধন থাকে। সো এ বেনজিন না, তাহলে এ হচ্ছে কোনটা? এ হচ্ছে তোমার এই যে আমরা একটাকে সাইক্লোহেক্সেন করলাম, সেই সাইক্লোহেক্সেন, তাহলে এতে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা 12, এটা সত্য। বি একটি ঊর্ধ্বপাতিত পদার্থ, এটাও সত্য। বি একটি ঊর্ধ্বপাতিত পদার্থ, ন্যাপথালিন কিন্তু একটা ঊর্ধ্বপাতিত পদার্থ যার কোনো তরল অবস্থা নেই, কঠিন থেকে সরাসরি গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত হয়। আর 3 নম্বর পয়েন্টটা বলছে যে এ ও বি অ্যারোমেটিক যৌগ, এ আমার অ্যারোমেটিক যৌগ না, বাট বি আমার অ্যারোমেটিক যৌগ। সো 3 নম্বর পয়েন্টে দুজনেই যে অ্যারোমেটিক যৌগ হবে এমনটা না। সো 3 নম্বর পয়েন্ট হচ্ছে মিথ্যা। সো 1 এবং 2 যেহেতু সঠিক, তার মানে আমাদের এখানে সঠিক অ্যান্সারটা কত? আমাদের এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার। আমাদের এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার।
তো 18 এর সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার। আশা করতেছি তোমরা এই অংশটুকু প্রপারলি বুঝতে পেরেছো। তো পরবর্তী অংশে কি বলতেছে দেখো যে কোনটি ন্যাপথালিনের সংকেত, অর্থাৎ এখানে চারটা অপশন আমাদের কাছে দেওয়া হচ্ছে, এই চারটা অপশনের মধ্যে কোনটা ন্যাপথালিনের সংকেত হতে পারে? তো এটা সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বারটা। কেন? কারণ আমরা কিন্তু অলরেডি জানি যে ন্যাপথালিনের সংকেতের মধ্যে পাঁচটা দ্বিবন্ধন থাকবে, পাঁচটা। তো এখানে দ্বিবন্ধন আছে কয়টা দেখো তো, পাঁচটা, 1 2 3 4 5। তো আমি এখানে পাঁচটা দ্বিবন্ধন পাচ্ছি, তাই ন্যাপথালিনের অণুতে কতটি দ্বিবন্ধন, এই পাঁচটি দ্বিবন্ধনের কারণে আমাদের এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার। আচ্ছা ফাইন, সো যাচ্ছি নেক্সট ওয়ানে। দেখো কি বলতেছে যে এক্স যৌগ এবং ওয়াই যৌগ। সো আমাদের সেম প্রশ্ন কিন্তু আমরা একটু আগেও একটি সলভ করেছিলাম। এক্স যৌগ হচ্ছে সাইক্লোহেক্সেন আর ওয়াই যৌগটি হচ্ছে ন্যাপথালিন। এবারে প্রশ্নের ধরন একটু ভিন্ন, উদ্দীপক সেম বাট প্রশ্নের ধরন ভিন্ন। এখানে বলতেছে যে এক্স এর 2 মোল সমান সমান কত গ্রাম? 2 মোল। সো ফার্স্টে আসো এক্স এর 1 মোল আমরা যদি হিসাব করতে চাই, এক্স এর 1 মোল যদি আমরা হিসাব করতে চাই তাহলে কি হচ্ছে C6H12, এভাবে হিসাব করো। তাহলে 12 ইন্টু 6 প্লাস 1 ইন্টু 12, তাহলে কত হচ্ছে 6 12 72 প্লাস 12, তাহলে কত হচ্ছে 84, 84। হ্যাঁ, আর যেহেতু 2 মোল বলছে তাহলে 2 মোল মানে কি 84 ইন্টু 2, সো 8 আর 168। তাহলে এক্স এর 2 মোল সমান সমান কত গ্রাম? 168 গ্রাম। ফার্স্টে তুমি এই যে 1 মোলের হিসাব হচ্ছে আমাদের 84 গ্রাম, তাহলে 2 মোল মানে কি এটা ডাবল হবে, ডাবল মানে কত হবে 168 গ্রাম, 168 গ্রাম। সো এখান থেকে 168 গ্রাম দেখো আমাদের ঘ নাম্বার অ্যান্সারটা হচ্ছে কত? ঘ নাম্বার, সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার। আচ্ছা, তো আমরা আরেকটু আমাদের এখান থেকে আরেকটা বহুপদী সন্দেহসূচক প্রশ্ন আছে, কি বলতেছে দেখো, বলতেছে উদ্দীপকের তথ্য অনুসারে ওয়াই একটি ঊর্ধ্বপাতিত পদার্থ, ওয়াই কে ন্যাপথালিন, তাই না? তাহলে ন্যাপথালিন একটি ঊর্ধ্বপাতিত পদার্থ হবে, এটা সত্য। ন্যাপথালিন একটি ঊর্ধ্বপাতিত পদার্থ হবে, এটা সত্য। 2 নাম্বার, এক্স ও ওয়াই উভয় অ্যারোমেটিক হাইড্রোকার্বন, এটা মিথ্যা, এক্স কোনোদিনও অ্যারোমেটিক হাইড্রোকার্বন হবে না। তাহলে 2 নাম্বার অপশনটা কি ভুল, এক্স ও ওয়াই অ্যারোমেটিক হাইড্রোকার্বন হবে না। ওয়াই যৌগ পানিতে অদ্রবণীয়, ন্যাপথালিন পানিতে দ্রবীভূত হয় না। ইয়েস, ন্যাপথালিনের কোনো তরল অবস্থা নেই, সো ন্যাপথালিন সরাসরি কঠিন থেকে বাষ্পে পরিণত হয়, এটা একটা ঊর্ধ্বপাতিত পদার্থ। 1 এবং 3 সঠিক, 1 এবং 3 সঠিক। তাহলে আমাদের সঠিক অ্যান্সারটি হচ্ছে এখানে কত? খ নাম্বার। সঠিক অ্যান্সারটি কত এখানে? সঠিক অ্যান্সারটি হচ্ছে খ নাম্বার। আচ্ছা ফাইন, যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো কি বলতেছে পরবর্তী প্রশ্নে যে পেন্টেনের স্ফুটনাঙ্ক কত, অর্থাৎ কত তাপমাত্রায় পেন্টেন বাষ্পীভূত হয় বা গ্যাসীয় অবস্থা ধারণ করে। তো এটা কত? এটা হচ্ছে 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, অর্থাৎ আমাদের রুম টেম্পারেচার থেকে একটু বেশি তাপমাত্রায় পেন্টেনের স্ফুটনাঙ্ক পাওয়া যায়। আচ্ছা নেক্সট লাস্ট প্রশ্ন, এই টপিকে লাস্ট প্রশ্ন, কোনটি এস্টারের কার্যকারী মূলক? এস্টারের কার্যকারী মূলক কি? COOR, অর্থাৎ এই পাশে কিছু একটা থাকবে, একটা অ্যালকাইল মূলক থাকতে পারে, বাট এর সাথে থাকবে কি? COOR। এই COOR কে কি বলা হয়? এস্টারের কার্যকারী মূলক।
আচ্ছা, তো আমরা তাহলে আমাদের এই যে প্রথম যে অংশটুকু আছে, আমরা আমাদের এই প্রথম অংশটুকু সমাধান করে ফেললাম। তো আমরা কিন্তু আমাদের যেই পর্ব, এই পর্বে যতগুলো এমসিকিউ ছিল সেই এমসিকিউগুলো আমরা সমাধান করে ফেললাম। তো আমি তোমাদেরকে বলবো যে দেখো, এখানে জাস্ট প্রত্যেকটা এমসিকিউর কিন্তু ব্যাখ্যা দেওয়া হচ্ছে, প্রশ্নের সাথে সাথে আমরা সেই ব্যাখ্যাটাও দিয়ে দিচ্ছি যে কেন এটার অ্যান্সার ক খ অথবা গ ঘ হলো। তো এরকমভাবে আমাদের 1200 এমসিকিউরই ব্যাখ্যা সহ আছে এবং এর মধ্যে তোমরা স্টার সহ পেয়ে যাচ্ছ 300 এবং 200, মোট 500, যে 500 খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আমাদের এই বইয়ের সাজেশন রয়েছে, আমাদের এই বইয়ের সৃজনশীলের প্রত্যেকটা পর্বের সাথে কিউআর কোড রয়েছে এবং সেগুলোর ডিটেলসে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো যারা যারা কেমিস্ট্রিতে দুর্বল আছো, তারা যদি কেমিস্ট্রিতে ভালো করতে চাও, আমি মনে করি যে এই বইটির তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি প্রয়োজন এবং তোমরা তাহলে বইটি খুব দ্রুত সংগ্রহ করে ফেলো এবং টেকনিক পরিবারের সাথেই থাকো। সো পর্বটি আমি এখানেই শেষ করছি।